হ্যালো, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা সন্ধ্যার দিকে ঘুরতে এসেছি, তো ভাবলাম কালকে লাইভে আসতে পারিনি, তা আজকে লাইভে চলে এসেছি। এই যে এটা আমাদের মাঠ। তো বন্ধুরা লাইভে তাড়াতাড়ি জুড়ে যান।
আয় মেলা গাছে মোর বাড়িতে ওর আগে দিছি চারটা আছে।
তো শরীফ চলছে লাইভ।
লাইভ চলে তাহলে।
দাঁড়াও পাঁচটা মিনিট কি আসবে আমাদের আমার বন্ধু। এটা আমার ছেলে।
হুম, এটা আমার ছেলে, এটা এটা মিথ্যা কথা বলছো কেন রে?
না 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 মিথ্যা কথা না, দেখবি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা আমাদের ইউটিউবার, এটা নতুন।
তুমি হিন্দিতে কত তো
তো একে যদি কোনো জায়গায় দেখতে পান তাহলে ফলো করবেন।
হ্যালো গাইস, আনফলো করে দিবেন, দয়া করে বলছি আনফলো করে দিবেন,
এটা না না এটা আমাদের এটা আমাদের পাশের বন্ধু, একে ফলো করবেন। একে আপনারা শীঘ্রই দেখতে পাবেন ইউটিউবে।
দয়া করে বলছি আনফলো করে দেবেন। এখন জোশ তাদের যখন স্টার কপিরাইট পড়বে তখন বলে বাল আমি দিল্লি ছিলাম ভালো ছিলাম বাস না
এ জোশটাকে আপনারা জাগিয়ে রাখবেন।
আলগিয়ে রাখবেন আর ভাত খাওয়া দিব আসো
শুয়ে গেছে বন্ধুগুলো, শুয়ে গেছে। হ্যাঁ শুয়ে গেছে। হ্যালো হ্যালো, হ্যাঁ হ্যাঁ আমার একটা বন্ধু এসেছে। হ্যালো বন্ধু, শেয়ার করে দিবেন লাইভটাকে। আর এই বন্ধুটাকে যদি কোনো জায়গায় দেখতে পান, একে শীঘ্রই দেখতে পাবেন,
কই দিনের মধ্যে
আগামী মাসের মধ্যেই দেখতে পাবেন একে ইউটিউবে।
বড় একটা মিস্টার বিশের মধ্যে টক্কর নেবে।
তো সাপোর্ট করবেন। এ মিস্টার বিসের মতো ভিডিও বানাই। আর আমরা ঘুরতে এসেছি আজকে সবাই বিকালবেলা এদিকে। হ্যাঁ লাইভটাকে লাইক করে শেয়ার করে দিবেন।
मैं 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 mister Indian hacker, mister Indian hacker.
আপনাদেরকে আজকে আপনারা হয়তো হ্যাকার দেখেননি, আজকে আপনাদেরকে হ্যাকার দেখাচ্ছি, দাঁড়ান।
S
না না এই যে এখানে
A H E R
এটা আমাদের hacker দাদা।
যে করে করে।
আর বন্ধু লাইভটাকে লাইক করে শেয়ার করে দিবেন।
U L.
এটা আমাদের হ্যাকার দাদা।
ভালো করে মারবেন, ভালো করে মারবেন।
ও এখন মুই কি হ্যালো। তো বিকালবেলা আমরা ঘুরতে এসেছি আমাদের এই থেকে। এখানে আপনাদেরকে আপনারা দেখে আপনারা জানেন জাল বসায়, জালে ও মাছ পাওয়া যায়। তো ওই যে আজকে সারা রাত বসা থাকবে আমাদের এখানে। ওই যে ওখানে ওই ওদিকে নৌকা আছে একটা, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। ওই যে একজনকে দেখতে পাচ্ছেন, আরো ওগুলো পিছন দিকে আছে, তার জন্য তাদেরকে দেখা যাচ্ছে না, একটু অন্ধকার হয়ে হয়ে গেছে। গ্রামের দিকে একটু তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়।
তো বন্ধুরা লাইক করে, একজন বন্ধু আমার লাইক করেছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভটাকে লাইক করার জন্য। তো বন্ধু আপনি যখন লাইক করেছেন, আশা করি আপনাকে লাইক লাইভটা ভালো লেগেছে। তো বন্ধু ফলো করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে যাবেন। আমরা বিকালবেলা ঘুরতে এসেছি, এই যে আহা, এই তো আবার দেখতে পাচ্ছি অনেকজন আসছে। আমরা বিকালবেলা হাট, ভালো না এটা। আরে না রে। তো বিকালবেলা আমরা ঘুরতে এসেছি। আমি এই চ্যানেলে ইসলামিক রিয়াকশন ভিডিও বানাই, আপনারা যদি দেখতে চান তাকে কিভাবে এনজয় করছেন একটু কমেন্টে জানাবেন। আর আপনাদের ইসলাম, আমি এই চ্যানেলে ইসলামিক রিয়াকশন ভিডিও আপলোড করি, আপনাদের মনের মধ্যে যদি ভিডিও দেখতে চান তাহলে বন্ধুরা আপনাদেরকে কিন্তু কমেন্ট করতে হবে, কারণ কমেন্ট না করলে আমি কিন্তু জানতে পারবো না আপনাদের কোন ভিডিও লাগবে। যেমন আমি তো আমি চেষ্টা করি ভালো ভালো ভিডিও দিতে, কিন্তু আপনারা দেখেন না, হয়তো আপনাদেরকে ভালো লাগছে না তার জন্য দেখতে দেখছেন না আমার ওই ভিডিওগুলোকে। তো বিকালবেলা আমরা ঘুরতে এসেছি, আর কিছু কাজ থাকার কারণে আমি ভিডিও দিতেও পারছি না, আর আপনাদের কমেন্টও আসছে না যে আমি ভিডিও দিব। তো আজকে যখন আপনারা এসেছেন তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি দাবাতে ভুলবেন না, আর এই লাইভটাকে একটি লাইক করে যাবেন। আপনারা যদি আপনারা যদি সাপোর্ট, আপনাদের সাপোর্টের খুবই দরকার। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে যতই একটা মানুষ চেষ্টা করুক, ও কখনো জীবনে সাকসেস হতে পারবে না। তো আসো আমরা একে অপরকে সাহায্য হেল্প করে ইউটিউবের দিকে এগিয়ে যাই। আমরা চেষ্টা করি আপনাদের মনের মতো ভিডিও দিতে।